পলসন্ডার ৩৪ নম্বর জাতীয় সড়ক রূপান্তরিত হয়ে এবার থেকে ১২ নম্বর জাতীয় সড়কে পরিণত হলো। যোগাযোগের ক্ষেত্রে আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। মুর্শিদাবাদ জেলার পলসন্ডা এলাকার ৩৪ নম্বর জাতীয় সড়কটি পরিবর্তন করে ১২ নম্বর জাতীয় সড়ক নির্মাণের উদ্যোগটি স্থানীয় জনগণের জন্য এক নতুন আশা নিয়ে এসেছে। এই পরিবর্তনটি শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নতি করবে না, বরং এলাকার সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ৩৪ নম্বর জাতীয় সড়কটিতে যানজট ও দুর্ঘটনার সংখ্যা বাড়ছিল, যা স্থানীয় জনগণের জীবনের অসুবিধে সৃষ্টি করছিল। নতুন ১২ নম্বর জাতীয় সড়কটি নির্মাণের ফলে সড়কটির প্রশস্ততা এবং নিরাপত্তা বৃদ্ধি পাবে। ফলে জনগণকে নির্বিঘ্নে চলাচল করতে সুবিধা হবে। নতুন সড়কটি কৃষক এবং ব্যবসায়ীদের জন্য একটি স্বস্তি। তারা সহজেই তাদের পণ্য স্থানান্তর করতে পারবেন, যা তাদের আয়ের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। ১২ নম্বর জাতীয় সড়কটি হবে আধুনিক এবং পরিকল্পিত, যা দ্রুততার সঙ্গে শহর ও গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করবে। স্থানীয় জনগণ এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন। তারা বিশ্বাস করেন যে এটি তাদের জীবনযাত্রার মান বাড়াবে এবং সামাজিক সংযোগ শক্তিশালী করবে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, চেতনা নিউজ।